আল্লাহ পাক তোমাদেরকে শাস্তি দেবেন। ফাতারাব্বাসু, তোমরাও অপেক্ষা করো, ইন্না মাকুম মুতারাব্বিসুন, নিঃসন্দেহে আমরাও তোমাদের সাথে প্রতীক্ষায় রয়েছি, অপেক্ষায় রয়েছি। কুল, এরপরে মোনাফেকদের খরচ খরচার কথা। মোনাফেকরা যাকাত দিত, নামাজও পড়তো, যাকাত দিত, মোনাফিকরা দান খায়রাত করতো। মোনাফিকরা কখনো কখনো জেহাদে আমরা যেতে পারবো না, কিন্তু টাকা পয়সা নিয়ে যান, জান বাঁচাতে হবে, মদিনায় থাকতে হবে, শুধু টাকা পয়সা দিয়ে কোন রকম করে অব্যাহতি হাসিল কর, এসব করতো। আল্লাহ পাক এই আয়াতগুলিতে বলছে যে মোনাফিকদের এইসব দান খায়রাত স্বেচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক, মানে মনের আগ্রহের সাথে হোক আর অনিচ্ছাকৃত, এখানে মদিনায় থাকতে হবে, সুযোগ সুবিধা নিতে হবে রসুলের কাছ থেকে, মুমিন মুসলিমদের কাছ থেকে, সুতরাং দান খায়রাত করি, কোনোটাতে লাভ নেই, দুনিয়াতেও লাভ নেই, আখিরাতেও লাভ নেই। আল্লাহ বলছেন আল্লাহ কবুল করবেন না, আল্লাহ কবুল করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কুল, হে নবী বলে দাও এদেরকে মুনাফিক, আনফিকু তাওআন আও কারহান, তোমরা ব্যয় করো, সে যাকাতি হোক অথবা জিহাদের জন্য হোক, দিনের খেদমতে হোক, ব্যয় করো, তাওআন স্বেচ্ছায়, আও কারহান অথবা অনিচ্ছায়, মনের উল্টা তারপরে ব্যয় করছো। লান ইউতাকাব্বালা মিনকুম, কসিন কালেও তোমাদের থেকে তা আল্লাহ কবুল করবেন না, কবুল করা হবে না মানে আল্লাহ পাক কবুল করবেন না। ইন্নাকুম কুনতুম কওমান ফাসিকিন, কেন কবুল করবেন না এর কজ, কারণ আল্লাহ বয়ান করছেন, কারণ তোমরা পাপাচারী জাতি, ফাসিক, আল্লাহ পাকের বিরুদ্ধাচরণকারী জাতি। ফাসাকা ইয়াফসিকু মানে বেরিয়ে যাওয়া, আল্লাহর আনুগত্য থেকে বেরিয়ে যাওয়া, রসুলের আনুগত্য থেকে বেরিয়ে যাওয়া। এই জন্য ফাসিককে কি বলবো? বিরুদ্ধাচরণকারী। ফাসিক মানে কি? বিরুদ্ধাচরণকারী। ফাসিক হচ্ছে দুই রকম, ফাসিক হচ্ছে দুই রকম, ছোট ফাসিক আর বড় ফাসিক। ছোট ফাসিক আর বড় ফাসিক। ছোট ফাসিক যারা আংশিক ভাবে আল্লাহ এবং রসুলের নাফরমানি করে, কিন্তু পুরোপুরি নাফরমানি করেন না। যে মুসলিম সমাজের যারা পাপিষ্ঠ লোক, ফরজ ওয়াজিবে ঘাটতি করে হয়তো, তারপরে হারাম নাজায়েজ কাজ করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দিয়ে মুসলিম প্রমাণ করে, বড় শিরক করে না, কিন্তু কি করে, বিভিন্ন রকমের পাপে জড়িয়ে আছে, হারাম খায়, হারাম ব্যবসা বাণিজ্য করে, হারাম কাজ করে, যে হারাম দেখে, ফাসিক গুনাহগার। ফজর নামাজ পড়ে কিন্তু জামাতে নামাজ পড়ে না, হ্যাঁ, এইরকম ধরনের লোক যারা, তো এরা হচ্ছে ফাসিক, ছোট ফাসিক। ছোট ফাসিক মানে কি সাগিরা গুনাহ? ছোট ফাসিক ও কাবিরা গুনাহ, এরাও পাপিষ্ঠ, কিন্তু এরা ইসলামের আওতাতে আছে, মুসলিম বলা যাবে, এরা মুসলিম। আর বড় ফাসিক হচ্ছে যারা সার্বিক ক্ষেত্রে আল্লাহ এবং রসুলের বিরুদ্ধাচরণ করে এমন পাপিষ্ঠ হয়েছে যারা ইসলাম থেকে বেরিয়ে গেছে, ইসলামের মধ্যে ঢুকেইনি। যেমন কাফের যত জাতি রয়েছে এরা ফাসিক, আল্লাহর বিরুদ্ধাচরণকারী ফাসিক। ফাসাকা মানে খুরুজ, আর খুরুজ আন তাআতিল্লাহ ওয়া রাসূল, আল্লাহ এবং রাসূলের আনুগত্য থেকে বেরিয়ে গেছে ইহুদি, নাসারা, যত কাফের মুশরিক জাতি রয়েছে। আর মুনাফিকরা অন্তরে যেহেতু কুফরি তাদের আছে, আসলে ইসলাম কবুল করেনি, শুধু মুখে শুধু ইসলাম উচ্চারণ করেছে, কালেমা উচ্চারণ করেছে। সুতরাং এরা হচ্ছে ছোট ফাসিক না বড় ফাসিক? বড় ফাসিক। আল্লাহ এখানে বড় ফাসিক মুনাফিকদেরকে ফাসিক বলেছেন, এখানে উদ্দেশ্য হচ্ছে বড় ফাসিক বলা তাদেরকে। তোমাদের কেন কবুল হবে না? কারণ তোমরা বড় ফাসিক। ছোট ফাসিকদের কবুল হয়। যেমন একটা লোক বিভিন্ন গুনাহে জড়িয়ে আছে, পাপে জড়িয়ে আছে, কিন্তু হালাল পয়সা দিয়ে দান খায়রাত করছে, কবুল হবে না? হবে না? হবে, কবুল হবে, নাকি পাবে? নাকি পাবে ইসলাম টিকে থাকলে। ইসলাম যদি ভঙ্গ করে, কবর মাজারে সিজদা করে, দান খায়রাত করে, কবুল হবে না। জি, মোনাফেক অন্তর মোনাফেক, ইসলাম পরকালে বিশ্বাস নেই, আল্লাহ পরকাল কিছু বিশ্বাস করে না, কিন্তু দুনিয়ার স্বার্থ নেওয়ার জন্য মসজিদ করে দেয়, এদিকে মসজিদ করছে, ওইদিকে মন্দির করছে, ওইদিকে চার্চ তৈরি করছে, সবই করছে। হ্যাঁ, চার্চ তৈরি করার অনুমতি দিচ্ছে, এদিকে মন্দির তৈরি করার অনুমতি দিচ্ছে, সবই চলছে। হ্যাঁ, তো হ্যাঁ, কি বলবেন এদেরকে? কি বলবেন? বড় ফাসিকেরা। আল্লাহ পাক যেন হেদায়েত দান করে এইসব অসৎ মুসলিমদেরকে, অসৎ মুসলিমদেরকে।